আগামীকাল সকালে সব চাকরি ছেড়ে দিয়ে ঘরে বসে থাকবেন এটার নাম তাওয়াক্কুল না তাওয়াক্কুল হলো আপনার পক্ষ থেকে সব চেষ্টা প্রচেষ্টা করবেন পূর্ণতা আল্লাহ দান করবেন আপনি সব চেষ্টা করার পর বলবেন আল্লাহ ভরসা ইনশাল্লাহ কিচ্ছু হবে না এটার নাম তাওয়াক্কুল আপনি গরু বাঁধবেন বাঁধার পর গরুর ঘরের দরজাটা আটকাইবেন আয়াতুল কুর্সি পরে বন্ধ করবেন এরপর বলবেন আল্লাহ ভরসা ইনশাল্লাহ চোরে কিচ্ছু করতে পারবে না এটাকে বলা হয় তাওয়াক্কুল দরজা খুলে গরুটা আপনি ছেড়ে রাখলেন আর বললেন কোনো সমস্যা নাই চোর এটা নিবে না আল্লাহর উপর ভরসা করতেছি এটাকে তাওয়াক্কুল বলা হয় তাহলে প্রস্তুতি নেওয়া চেষ্টা করা প্রচেষ্টা করা এরপর বলা আল্লাহর উপর ভরসা করতেছি ইনশাল্লাহ কিছু হবে না আল্লাহ ভরসা এটাকে বলা হয় তাওয়াক্কুল তো তাওয়াক্কুল এটাও আত্মিক আবাদত তাহলে আবার আগের জায়গায় আসি মাধ্যম হিসাবে আবাদত কয় প্রকার এক নাম্বার আত্মিক আবাদত দুই নাম্বার। মৌখিক আবাদত দুই নাম্বার মৌখিক আবাদত যে আবাদত আমরা মুখ দিয়ে করি এই যে আমি এখন মুখ দিয়ে কথা বলতেছি না মৌখিক আবাদত একটু আমরা মৌখিক আবাদত করি লা সুবাহ আল্লাহাম দেখি মনে আসেনি আপনাদের আত্মিক আবাদতের মধ্যে একটা ছিল লাহা ইল্লাহ অন্তরে ধারণ করা এবার মৌখিক লা লাহা ইল্লাল্লাহ মুখে স্বীকার করা এটা মৌখিক আবাদত সেই বুখারির পঁচিশ নম্বর হাদীসের বর্ণনা আবদুল্লি অমর নদী আল্লাহ তালা আনহুমার বর্ণনা তিনি বলেন উমির তুতিলান্না হাততায়েশ হাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লা ও আন্না মোহাম্মদ যতক্ষণ পর্যন্ত মানুষই সাক্ষী দিবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মোহাম্মদ সাল্লা সাল্লাম আল্লাহ রসুল ততক্ষণ পর্যন্ত আমি আদিষ্ট হয়েছি তাদের বিরুদ্ধে যেন লড়াই অব্যাহত রাখি মুখ দিয়ে যতক্ষণ বলবে লা ইলাহা ইল্লাহ এটা যতক্ষণ না স্বীকার করবে ততক্ষণ আমাকে বলা হয়েছে লড়াই চালিয়ে যাওয়ার জন্য এখান থেকে শিখতেছি আমরা যে লা ইলাহা ইল্লাল্লাহ মুখে স্বীকার করা এটা মৌখিক আবাদত একটা হলো অন্তরে ধারণ করা এটা আত্মিক আবাদত আর একটা মুখে স্বীকার করা এটা মৌখিক আবাদত

ওয়াল মুসিররুবিল কোরো আন আন কাল মুসিরবির সদাখ প্রকাশ্যে কোরান তেলাওয়াৎকারী উঁচু আওয়াজে কোরান তেলাওয়াৎকারী প্রকাশ্যে দান শৎকা করার যেই সব ওই দান শৎকা প্রকাশ্যে যে করে প্রকাশ্যে কোরান তেলাওয়াৎকারীও প্রকাশ্যে দান শৎকাকারীর মতো ওয়াল মুসিররুবিল কর আন কল মুসিরিবি শদাখ আর যে ব্যক্তি গোপনে কোরান তেলাওয়াৎ করে এই ব্যক্তি গোপনে দান শৎকাকারীর মতো তাহলে কোরআন তেলবাদ করা এটা মৌখিক আবাদত সই বুখারির বর্ণনা পাঁচ হাজার এগারো নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী বারা ইবনে আজিব রদি তালান এই হাদিসটি একটু মনোযোগ দিয়ে শোনেন তারপর আশা করি কোরআন তেলওয়াতের প্রতি উদ্বুদ্ধ হবেন বারা ইবনে আজেব বলেন কানা রজুল নিয়া করা ও সুরাত কাহফি এক ব্যক্তি সুরায় কাহাফ তেলওয়াত করতেছিল ফতাকসাদু সাহাবাহ হঠাৎ তাকে আকাশের একখণ্ড ম্যাঘের মতো কিছু একটা তাকে ছায়া দিল এটা বোখারির বর্ণনা মুসলিমের বর্ণনা আছে উসাইদ ইবনে হুসাইর রদি আল্লাহ তালান কোরআন তেলাওয়াত করতেছিলেন আকাশের একখণ্ড ম্যাঘ আসছে ওই ম্যাঘের মতো দেখা যায় আর মেঘের মধ্যে ছোট ছোট বাতির মতো দেখা যায় উনি তেলাওয়াত করতেছে আর এটা নিচের দিকে আসতে তো উনি বলেন অয়লা জানিবিহী সে শনুন যিনি তেলাওয়াত করতেছিলেন তার পাশে তার একটা ঘোড়া দুইটা রশি দিয়ে বাঁধা ওলামা হজরত ছাড়া অন্য যারা আছেন হাদিসটা কি বুঝতেছেন ওলামায় কারম দুখ সহজে বুঝে ফেলে অন্যরা বুঝতেছেন তো এক ব্যক্তি সুরায় কাহাফ তেলোয়াৎ করতেছে তার পাশে দুটি রশি দিয়ে একটা ঘোরা বাঁধা ওই ঘোড়াটার উপরে আকাশের মেঘ আইসা কেমন যেন ছায়া দিতেছে এমনটা মনে হচ্ছে মুসলিমের বর্ণনায় উসাইদ ইবনে হুসাইর রাজি আল্লাহ আনহুর ছেলে ইয়াহিয়া নাম নাম কিয়া এই পাশে শোয়া তুমি যত তেলাওয়াত করে তত মেঘ নিচের দিকে আসে আর ঘোড়া খালি লাফায় বুখারির বর্ণনা যে ফাজা আলাফিরু ঘোরা খালি লাফায় আর মুসলিমের বর্ণনায় হলো আমি আশঙ্কা করলাম এইভাবে লাফালাফি করতে করতে আমার ছেলে ইয়াহিয়ার উপর যদি ঘোড়াটা আসে তা আমার ছেলে তো মারা যাবে এক পর্যায়ে আমি কোরআন তেলোয়াদ বন্ধ করে দিলাম যেন ঘোড়া আর না লাফায় আর বুখারির বর্ণনা হলো যে উনি দেখতেস তো উনি কোরআন তেলোয়াদ শেষ করলেন মুসলিমের বর্ণনায় আছে কোরআন তেলোয়াদ শেষ করার পর মেঘখণ্ডটা উপরে উঠে গেছে বুখারীর বর্ণনায় যেটা আসছে সেটা হলো উনি তেলোয়াত বন্ধ করলেন আতার নবীয়া সাল্লা আলি সাল্লাম সকালে নবীর কাছে আসলেন ফাদা কারাদা আলী কালাহু নবীকে পুরা বিষয়টা বললেন আল্লাহ রসুল বললেন তিলকা সাকিনা তানাজ্জালাত বিল কোরআন এটা ছিল আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি তুমি কোরআন তেলোয়াত করার কারণে এই প্রশান্তি নাজিল হয়েছে এটা বুখারির বর্ণনা আর মুসলিমেরটা ওই উসাইদিবনে হুজাইদ নবীর কাছে গিয়ে বলতেছে হুজুর তেলোয়াত করতেছি আর এরকম ঘোরা লাভ নবীজি বলেন আহা এখন ইবনা হুজাইর ও সাইদ ইবনা হুজাইর তুমি যদি আরো পড়তা ক হুজুর আরও পড়ছি তো তারপর ঘোড়া আরও লাফায় নবীজি বলে আহা এখন ইবনা হুজাইর ও সাইদ ইবনা হুজাইর তুমি যদি আরো পড়তা ক হুজুর আরও পড়ছি তো তারপর ঘোড়া আরো লাফায় তারপর কি করছে যখন দেখছি আমার ছেলে ইয়াহিয়ার সমস্যা হবে তেলোয়াত বন্ধ করছি আর ওই ম্যাকখণ্ড উপরে উঠে গেছে নবীজি বললেন তুমি যদি ফজর পর্যন্ত পড়তা ফজরের সময় মুসল্লিরা তোমার বাসার সামনে দেওয়া যখন যাইত তারাও সচক্ষে ওই দৃশ্য দেখত এটা কারা ছিল জানো তিলকা সাকিনা এটা ছিল প্রশান্তি আর এটার মাঝে যে একটু লাইটের মতো দেখতেছিল। তিলকাল মালাইকা তারা ছিল ফেরস্তা তাস্তামিওলাক তোমার কোরআন তারা কান পেতে শোনার জন্য দুনিয়াতে চলে আসছে তাহলে কি শিখলাম মুখে একটা আবাদত তেলাওয়াতুল কোরআন আর এই যে জোরে সোমান আল্লাহটা পড়ছেন পড়ার পরে আগামী এক মাসেও কোরআনটা খুলবেন না সোমান আল্লাহর মিটারে কি বোঝা যাইতেছে যে আজ কি কিন্তু আসলে তো পড়বো না মানে এটা আমি খারাপ ধারণা করতেছি যদিও ঠিক না আসলে পড়বে কিন্তু তো বিষয়টা হলো আপনার সুমান আল্লাহর আওয়াজে মনে হইতেছে না হুজুর ইনশাআল্লাহ আমরা আচ্ছা যাই হোক তো পবেন ইনশাল্লাহ আমি আমি আমার ওই কথা উড্ডু করে নিচ্ছি আপনারা পড়বেন ইনশাল্লাহ তাহলে কোরআন পড়বেন নিয়মিত পড়বেন কোরআন তেলওয়াত নিয়মিত করবেন আমি বলি কোরআন মানে মুখস্থ বলেন ঠিক কিন্তু কোরআনটা খুইলা ডেলি একটু কিছু হইলে পড়েন খুইলা খুলে পড়বেন কেন আমি প্রায় সময় বলি কোরআন খুলে নিয়মিত কিছু পড়লে কোরআনের সাথে আলাদা একটা ভালোবাসা তৈরি হয় এই ভালোবাসা মহাব্বরটা দেখবেন আপনি দুই মাস কোরআন খুইলা ডেলি পড়েন হঠাৎ একদিন কোনো কারণে পড়েন নাই হঠাৎ না পড়তে কারার কারণে ওই দারুল রুমের মোদামি সাহেবের কাছে হজুর মনটা খারাপ কেন বাবা দুই মাস কোরআন পড়ছি ডেলি খুব ভালো লাগতো আজকে হঠাৎ কোরআন পড়তে পারি নাই এই এত কষ্ট লাগতেছে তো আলেমরা আপনাকে সমাধান দিবে হ্যাঁ কোরআনের সাথে তোমার ভালোবাসা তৈরি হয়ে গেছে আর এই ভালোবাসাটা একদিন মিস হওয়ার কারণে তুমি এখন খুব কষ্ট পাইতেছ তাহলে কোরআনের সাথে আমরা মহাব্বত তৈরি করব বলি ইনশাআল্লাহ তির মিজির বর্ণনা দুই হাজার নয়শ নম্বর হাদিস উনতিরিশশো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস কাল রসুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম মান মিন কিতাবিল্লা ফালহুবিহি হাসানা যে ব্যক্তি কোরআনের একটা অক্ষর তেলোয়াৎ করে তার আমলনামায় একটা আমসা আলিহা ওই একটা আবার দশ গুণ বাড়া আর মানে একটা অক্ষর তেলোয়াৎ করলে সাথে সাথে তার আমলনামায় দশটা নেকি লিপিবদ্ধ হয়ে যায় নবীজি বলেন লা আকুলু আলিফ লা মিম حرفুল ولیکن আলিফুন হরুফুন لامুন حرفুল ومیمুন حرفুল رسول الله sallallahu alaihi wasallam bolen আলিফ লা মিম এই পুরাটা একটা অক্ষর আমি বলছি না কিন্তু আলিফ একটা অক্ষর লাম একটা অক্ষর মিম একটা অক্ষর এর মানে আলিফ লাম মিম কেউ যদি পড়ে তার আমলনামায় 30টা নেকি লিপিবদ্ধ হয়ে যায় একটু বলি আমরা বলেন জবর আল হামিম জবর হাম আল পেশ বলেন হামজাল আবার আল আমরা মোট আড়াইশো সোয়াব পাইছি সবাই হয় সব আড়াইশো আল পাঁচ অক্ষর পাঁচ অক্ষরে পঞ্চাশটা পরে আবার বললাম একশোটা হলো এরপরে আবার আপনাদেরকে বানান করায় বললাম বানানে আমাদের দুইবার হয়েছে বানানের সময় হয়েছে দুইবার তাহলে দুইবারে হলো আপনার যদি দুইবার হয় পঞ্চাশ দুগুণে একশো আগের একশো আর পরে একশো দুইশো শেষে আবার একবার আমরা পড়ছি আলহামদু এই হলো আরো পঞ্চাশ আড়াইশো নেই করেন সবার দিয়ে আল্লা এই জন্য কোরআন তেলওয়াত বিশুদ্ধভাবে আমরা শিখবো এইভাবে বয়স হয়ে গেলেও সমস্যা নাই কোরআন যদি অশুদ্ধ থাকে এই মাদ্রাসা আছে মসজিদ আছে ইমাম সাহেবের কাছে যান গিয়ে বলেন বয়স্ক শিক্ষা শিক্ষা চালু করেন অথবা হুজুর আমার পার্সোনাল আপনি পড়ান আমি তো ভুল করছি আমার কোরআন বিশুদ্ধভাবে হয় না আপনি একটু আমাকে শিখাই দেন আল্লাহ তো দান করেন মাধ্যম হিসাবে আবাদত কয় প্রকার পাঁচ প্রকার দ্বিতীয় প্রকার মৌখিক এবাদত মৌখিক এবাদতের মধ্যে একটা গেল তিলাওয়াতুল কোরআন আর একটা গেল লা ইলাহা ইল্লাল্লাহর শিকার করা মৌখিক ইবাদতের মধ্যে আরেকটা একটু বলি বলে দোয়া করা আল্লাহ মাফ করেন আল্লাহ আমাকে ক্ষমা করেন এই দোয়া করা সুরে আরফের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন তোমরা তোমাদের রবকে ডাকো তাদের রুয়া বিনীত ভাবে খুফিয়া ভয় ভীতি নিয়ে চুপে চুপে আল্লাহকে তোমরা ডাকো নবীজি বলেন ইরবাউ আলা আনফুসিকুম ফা লাইসা তাদউনা আসম্মা ওয়া গায়বা ইন্নাকুম তাদউনা সামিআন ক্বারীবা তোমরা নিজেদের প্রতি সদয় হও তোমরা আল্লাহকে এত বেশি জোরে জোরে যে ডাকতে হবে এমন না আল্লাহরে আস্তে আস্তেও যদি ডাকো তাও সমস্যা নাই আল্লাহরে যেই রবকে তোমরা ডাকো সেই রব বধির না সেই রব অনুপস্থিত না ইন্ডাকুম তাদের সামিআন করিবা এমন রবকে তোমরা দোয়ায় ডাকো যেই রব সামিয়া সর্বশ্রোতা সব শোনেন করিবা অতি নিকটের থেকেই সব কিছু শোনেন সাহাবাই কারাম নুবিজিরে প্রশ্ন করছে আহ কারি বোন রবু না ফানুনা জি হি আম্বা ইদুন ফানুনা দি সুল আল্লাহ আমাদের রব কি নিকটে যে রবকে আমরা চুপে চুপে ডাকবো নাকি রব দূরে রবকে জোরে ডাকবো আবার বুঝলেন সাহাবাই কারাম প্রশ্ন করলেন ই আরো সুল আল্লাহ আল্লাহ কি আমাদের অতি নিকটে যে আল্লাহকে আস্তে আস্তে ডাকবো নাকি রব অনেক দূরে যে রবকে জোরে জোরে ডাকবো সাহাবা একারামের প্রশ্নের জবাবে আল্লাহ বাকরবুল আল আমিন সুরে বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াত নাজিল করে দে আবার বুঝেন সাহাবা একারাম বললেন হুজুর রব কি কাছে আস্তে ডাকব নাকি দূরে জোরে ডাকবো আল্লাহ আয়াৎ দিয়ে জানায়া দিলেন ওয়ায়দা সা আলা কাইবা দি আন্নি ফরিন্নি ফরিম আপনাকে আমার বান্দারা যখন আমার ব্যাপারে জিজ্ঞাসা করে আপনি বলেন ফাইনি কারিম আমি অতি নিকটে তাহলে রবকে যদি আমরা আস্তে আস্তেও ডাকি সমস্যা নাই আমরা যদি আল্লাহকে ডাকি হ্যাঁ মাঝে মাঝে তো দোয়া করি আমরা জোরে জোরে তা আস্তে আস্তেও যদি দোয়া করি বিশেষ করে ইনফেরাদি স্পেশাল যে দোয়াগুলো আমরা একা একা করি আপনি আস্তে আস্তে দোয়া করেন সুফিয়ান সাউরি বলেন আস্তে দোয়া কাকে বলে কয়েক পাশের ব্যক্তি যেন দেখলে মনে হয় উনি ফিস করে কি বলে বলি না আমরা ফিস ফিস করে তো সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলী বলেন পাশের ব্যক্তি যেন মনে করে উনি ফিস ফিস করে কি যেন বলছে রবকে তিনি কি যেন বলছে ফিস ফিস করে এটা হলো আস্তে আস্তে আল্লাহকে বলা তাহলে আমরা আল্লাহর কাছে দোয়া করব বলেন ইনশাআল্লাহ তাহলে দোয়া করা মৌখিক এবাদত বলি সবাই দোয়া করা মৌখিক রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন আর দোয়া উহুয়াল ইবাদা দোয়াটাই এবাদত দোয়া করাটাই এটা একটা এবাদত আল্লাহ আমাদের সকলকে এবাদত এই মৌখিক এবাদতটা যেন আমরা বেশি বেশি করতে পারি আল্লাহ তো ফিক দান করেন তাহলে লা ইলাহ ইল্লাল্লাহ গেল তেলাওয়াতুল কোরআন গেল দোয়া গেল এবার আরেকটা বলেন জিকির করা কি করা জিকির এটাও মৌখিক এবাদত জিকির করা কি এবাদত মৌখিক এবাদত সুরে আরফের দুইশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াদকুর রব্বাকা ফি তাদর তাদাররুআ ওয়া খিফাতাও ওয়া দুনাল জাহ ও দুুনাল জাহারি মিনাল কউলি বিলহুুদু বিওয়াল আসল ওয়ালাতাকুম মিনালগ ফিলিন, অদকু রবভাগ, তুমি তোমার রবকে স্রণ কর। ফিনাফসিক মনে মনে। তা দর আ বিনিতভাবে। ও শিফা ভায়বিতি নিয়ে ও দুুনাল জাহারি মিনাল কউল অনুচ্চ সুরে। বিল সকাল সন্ধ্যায় তুমি তোমার রবকে ডাকো মনে মনে জিকির করো মনে মনে ভয় ভীতি নিয়ে দুনাল মিনাল করি অনুচ্চ সুরে মাঝে মাঝে আমরা ইনফিরাদি যে জিকির করি মসজিদ থেকে সব মুসলিলে বের হয়ে গেছে কোনায় বৈসা বৈশা আস্তে আস্তে একটু জিকির করেন এই জিকিরের জি মজা শুধু নিজেই বুঝবেন কাউরে বুঝাইতে পারবেন না এরকম মজা এটা একদিন কইরা দেখবেন আপনি তো করবেন না হ্যাঁ মানে আমরা কইলে জানতে করে করবেন না মনে হয় সবাই বলেন হ্যাঁ একদিন কইরা দেখবেন আসলে মজা পাবেন মজা না পাইলে টাকা ফেরত আসলে মজা পাবেন ইনশাল্লাহ হ্যাঁ আপনি এইভাবে ইনফেরাদি জিকির করেন একটু আস্তে আস্তে একা একা বৈশাখী নাই আশেপাশে নাতি একটা আবহাওয়া আছে হালকা হালকা নিব নিব লাইট জ্বলতেছে একটু ঘরের মধ্যেও যদি হয় একটু জিকির করেন এই মজা এটা আপনি নিজেই পাবেন ইনশাআল্লাহ তাল তাহলে জিকির করা এটা মৌখিক আবাদত আল্লাহ আমাদেরকে আবাদত করার তৌফিক দান করে তিন নাম্বার শারীরিক আবাদত দৈহিক এবাদত নামাজ পড়া শারীরিক আবাদত কি করা নামাজ পড়া এটা একটা শারীরিক আবাদত এই আবাদতগুলা আমরা করব। রোজা রাখা শারীরিক এবাদত আল্লা রব্বুল আলমিন সুরাই হজের মধ্যে বলেন্লাদা আমানুর কারু হে ইমান তোমরা রুকু করো হস যুদু চেষ্টা করো এগুলা হলো শারীরিক আবাদত নামাজ পরা। রসুল আল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন আর এই তুমলাম আন্দা না হরণ বিবাবি আহাদি কুম ইয়াসিল ফি হি কুল্লাউমিন খামসামার রথ হাল্লব কমিন দর নিহি সেই উন কলু লাইব কমিন দর সেই উন ইয়া রসুল আল্লাহ নবী বললেন তোমাদের কারো বাসার সামনে একটা পুকুর আছে ওই পুকুরে এক ব্যক্তি দৈনিক পাঁচবার গোসল করে বলো তো তোমরা তার শরীরে কি কোনো ময়লা অবশিষ্ট থাকবে সাহাবায় কারাম বললেন না নবী বললেন ফাদালিকা মিস্তুসালাতিল খামসিয়াম হল্লাহ বিহিন্নাল খাতায়া পাশোক্ত নামাজ যদি কেউ পড়ে পাঁচবার গোসল করলে যেমন ময়লা থাকে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তার গুনাগুলা ধুয়ে বুসে আল্লাহ সাফ করে দেয় এটা শারীরিক এবাদত চার নাম্বার আর্থিক এবাদত মানে সম্পদের এবাদত এটা হলো জাকাত করা ছা দেওয়া জাকাত দেওয়া রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন মান আতা যাকে আল্লাহ সম্পদ দিছে জাকাত দেয় না যাকে আল্লাহ সম্পদ দিছে কিন্তু সে যদি জাকাত না দে মুসলি সুজা আন আকর কেয়ামত আর ময়দানে ২০ ধর সাপ এই ২০ ধর সাপে রূপান্তরিত হবে তার জাকাত না দেওয়া সম্পদগুলা হওয়ার পর এইভাবে আপনার সামনে ফনাদারে বলবে আনা কানজুকা আনা মালুকা আমি তোমার সঞ্চিত সম্পদ আমি তোমার সেই মাল যেই মাল তুমি জাকাত হিসাবে দেওয়ার কথা ছিল দেও নাই এক লাখ টাকা জাকাত আসছে তিরিশ হাজার টাকা জাকাত দিয়ে ছবি কিছু তুইলা ফেসবুকে দিয়ে পরের দিন লেখছে গরিব অসহায়দেরকে জাকাতের টাকাটা দিয়ে খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ দিছে কত তিরিশ হাজার বাকি রইল কত বলেন সাপ বাকি রয়েছে বলেন সাপ সবাই বলেন সত্তর হাজারে সাপ কি বাকি রয়েছে ওই যে ফেসবুকে লেগছে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে অসহায়দেরকে সহযোগিতা করে কত তিরিশ হাজার টাকার লুঙ্গি শাড়ি দিছে সত্তর হাজার যে বাকি রয়েছে আপনি বলবেন জি কমেন্টে লিখে দিবেন যদি জানেন জি বাকি সাপটাকে দিব যদি সাপ কি বলবেন জেলা দেন সাপ হবে আপনারা কামড়াবে আল্লাহ আমাদেরকে হেফাজত করে। তাহলে আর্থিক বাদক জাকাত দেওয়া আবার সৎকা করা আপনি চুপে চুপে কোনো অসহায় বিধবা নারীর খোঁজ খবর নিতে পারেন আর্থিক বাদক কোন এতিম মিসকিনের সহযোগিতা করতে পারেন অর্থ দিয়ে এটা আর্থিক এবাদ সহি বোখারের পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন পাঁচ তিন পাঁচ তিন কত হয় পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন এই হাদিসের মধ্যে আসছে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আসাই আল আল আদমিল্লাহ আল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিল্লাহ আবিল কা লাইল সা ইমিন নাহার যে ব্যক্তি বিধবা এবং এতিমদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা চালায় যেমন অনেক চ্যারিটি ফাউন্ডেশন এই কাজগুলো করে অনেক সেবামূলক ফাউন্ডেশন এই কাজগুলা করে কিন্তু আপনি পার্সোনালিও চেষ্টা করবেন চুপে চুপে অসহায়দের পাশে দাঁড়ানোর জন্য নবী বলেন যে ব্যক্তি তাদেরকে এইভাবে অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা করে বিভিন্নভাবে এই ব্যক্তি কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ কেমন যেন আল্লাহর রাস্তার মুজাহিদের মতো হয়ে গেল আর আবিল লাইল অথবা সারারাত নামাজ পড়লে যে সাব সে কেমন যেন সেই সোয়াব পাই আর আবিস ইমিন নাহার সারাদিন নফল রোজা রাখার যেই আমল যেই ফজিলত সে এইভাবে অর্থনৈতিক সহযোগিতা করার কারণে আল্লাহ তাকে সেই ফজিলত দান করে পাঁচ নাম্বার আর্থিক এবং শারীরিক এবাদত এটা হলো হজ আর্থিক এবং শারীরিক এবাদত এটা হলো কি হজ এই যে হজে যাবে এমনি মাজার বন্দনা রসূলুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম বলেন আল্লাহজ্জা উম্মার অফদুল্লাহ ইন দাওহু আযাবাহুম রসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাহ বলেন হাজী সাহেবগন আর উমরা আদায়কারী যারা তারা হলো আল্লাহর প্রতিনিধি ইন দাওহু তারা যখন আল্লাহকে ডাকে আজাবাহুম আল্লাহ তাদের ডাকে সারা দেন হাজি সাহেবরা উমরাকারীরা আল্লাহকে ডাকলে আল্লাহ তাদের ডাকে কি করেন সারা দেন বুখারির পনেরোশো একুশ নম্বর হাদিসের বর্ণনা মান হাজ্জালিল্লাহ ফলাম ইয়রফুছ ওয়ালাম ইফসুক রজাআকা ইয়াউমিন ওয়ালাদাতু উম্মুহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহর জন্য হজ করল সে যদি কোনো অশ্লীল কৃত কালাপ কার্যকলাপ না করে অশ্লীল কথা না বলে অশ্লীল কাজ না করে সে হজ থেকে এমন ফিরে আসবে যেন তার মা তাকে আজকে জন্ম দিয়েছে সহি বুখারির পনেরোশো উনিশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লি সাল্লামকে প্রশ্ন করা হলো আইগুল আমালি আফজল কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ নবী বললেন ইমান বিল্লাহ ও রসুলি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করা কিলা সুম্মা মাজা প্রশ্ন করা হলো এরপর সবচেয়ে শ্রেষ্ঠ আবাদত কোনটা নবী বললেন জিহাদুন ফি সাবিল্লাহ আল্লাহর রাস্তায় জিহাদ করা কিলা সুম্মা মাজা এরপর সবচাইতে শ্রেষ্ঠ আবাদত কোনটা নবী বললেন হাজুন মাবরুর যেই হস আল্লাহ কবুল করেন ওই হসটা হলো এরপর শ্রেষ্ঠ আবাদত ওই হসটা কি শ্রেষ্ঠ এবাদত এই জন্য বুখারির আরেক বর্ণনা আছে সতেরোশো নম্বর হাদিসের বর্ণনা নবী বলেন আল হজ্জুল মবরুর লেইসালাহু জাজাউল ইল্লাল জান্না হজ্জে মাবরুরের পুরস্কার শুধুমাত্র জান্নাত হজ্জে মাবরুরের পুরস্কার এটাই যে সে জান্নাত পেয়ে যাবে এই হলো আর্থিক আর শারীরিক আবাদত দেহি এবার একটু মন দিয়ে শোনেন বলেন তো